এইমসের সামনে বিক্ষোভ সভা আইএসএফ কর্মীদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদ, ভিন রাজ্যে বাংলা শ্রমিকদের অত্যাচার এবং হত্যার প্রতিবাদ সহ কল্যাণী এইমস হাসপাতালে কর্মী নিয়োগে স্থানীয়দের অগ্রাধিকার দাবিতে বৃহস্পতিবার কল্যাণী এইমসের সামনে বিক্ষোভ সভার আয়োজন করে আইএসএফ। এদিনের এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন আইএসএফ এর পক্ষ থেকে কল্যাণী এইমস হাসপাতালে স্থানীয়দের কর্মসংস্থানে অগ্রাধিকারের দাবিতে একটি ডেপুটেশন জমা দেন নওশাদা সিদ্দিকী। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে আইএসএফ এর বিক্ষোভ মিছিল সংগঠিত হয়নি, শুধু বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। এদিন নওশাদা সিদ্দিকী জানান, তাদের দাবির কথা ইতিমধ্যে এইমস হাসপাতালে জানানো হয়েছে এবং স্থানীয়দের আগে অগ্রাধিকার দিতে হবে কর্মসংস্থানে, এই কথা তারা বারবার জানিয়েছেন। তথ্যসহ এই হাসপাতাল যেন কোনো রকম সিন্ডিকেট কিংবা দালালরাজ না চলে সেদিকেও ব্যবস্থা রাখার জন্য এইমস কর্তৃপক্ষকে মিনতি করেছেন তিনি। অপরদিকে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে সরব হয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদা সিদ্দিকী।
চাই না এত বড় একটা স্বাস্থ্য কেন্দ্র, এই প্রতিষ্ঠানে কোনো রকমভাবে অরাজকতা হোক, কোনো রকমভাবে বিশৃঙ্খলা হোক, কোনো রকমভাবে সিন্ডিকেট রাজ কায়েম হোক। আমরা এই প্রতিষ্ঠান থেকে স্বাস্থ্য পরিষেবা নেবো, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সুতরাং এই লক্ষ্যতে অবিচল থাকতে গেলে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেধার ভিত্তিতে স্বচ্ছতার সাথে নিয়োগ দিতে হবে, একটা আমাদের দাবি আছে।
আরে কাঁদে বলছিস?
এবং একটা স্থানীয়দের একটা প্রাধান্য থাকে, দুর্ভাগ্যের বিষয় সে অর্থে প্রাধান্য পাচ্ছে না। এখানকার জনজাতি উপজাতির মানুষও প্রচুর আছে, মতুয়া সমাজেরও মানুষজন আছেন, পিছিয়ে বর্গের মাইনরিটি সমাজেরও মানুষজন আছেন, যাতে যাতে করে এখানকার মানুষরা, এলাকাবাসীরা যাতে একটু বেশি সুযোগ সুবিধা পায় নিয়োগের ক্ষেত্রে, সেটা কথা বলেছি আজকে আমি। তবে আমি আশা করব অন্যান্য প্রতিষ্ঠানের মতো এই প্রতিষ্ঠানটাও কোনো রকমভাবে কলুষিত হবে না। এই প্রতিষ্ঠান থেকে আমরা সর্বোচ্চ স্বাস্থ্য পরিষেবা পাবো। প্রতি বছর আমাদের বন্যা হয়, এটা তো মেনে নেওয়া যায় না। রাজ্য সরকার চোর ডাকাত, সরি ডাকাত শব্দটা তুলে নিয়েছে, চোর থেকে শুরু করে বিভিন্ন যারা স্ক্যামের সাথে যুক্ত, ইডি সিবিআই তদন্ত না করে সেই জন্য ছুটে সুপ্রিম কোর্টে চলে যায়, তারা স্টে করার জন্য সুপ্রিম কোর্টে চলে যায়। কেন ঝাড়খণ্ড সরকার বা ডিভিসির বিরুদ্ধে মামলায় যাচ্ছে না, যেখানে সংবিধানের একশো একত্রিশ নম্বর প্রভিশনে বলা আছে রাজ্য রাজ্য সংঘাত, রাজ্য কেন্দ্রের সংঘাত হলে সমাধানের জন্য সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারে। যেমন কাবেরী নদীর জল বন্টন নিয়ে তামিলনাড়ু আর কর্ণাটকের মধ্যে দীর্ঘদিনের কিন্তু মামলা আপনারা জানেন, তাহলে সেটাকে আমরা কেন করতে পারি না? তার এক্ষেত্রে রাজ্য সরকার যদি আর্থিক দুরবস্থার কথা বলে, আমাদেরকে জানাতে বলবেন রাজ্য সরকারকে, মিডিয়ার মাধ্যমেও রাজ্য সরকারকে বলছি, আমরা সহযোগিতা করব। আমাদের যেভাবে বানবাসী হয়ে যাচ্ছে প্রতি বছর, এটা মেনে নিতে পারছি না আমরা, আমাদের মানুষজনের সাথে যে অন্যায় হচ্ছে।